দলের দায়িত্ব থেকে পদত্যাগ। আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের ভলকা বারোবিশা এক নম্বর গ্রাম পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের নতুন করে অঞ্চল সভাপতি ও চেয়ারম্যানের নাম ঘোষণা হতেই পুরনোরা দলের দায়িত্ব থেকে পদত্যাগের প্রস্তুতি নিচ্ছে বলে জানান। অঞ্চল সভাপতি পদ থেকে সরিয়ে অঞ্চল চেয়ারম্যানের দায়িত্ব দেওয়াতে পদ ছেড়ে দেওয়ার কথা জানিয়েছেন প্রাক্তন অঞ্চল সভাপতি জয়শঙ্কর দাস। তার সাথে সংশ্লিষ্ট অঞ্চলের বুথ সভাপতিদের একটা অংশ পদত্যাগ করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। বুধবার দক্ষিণ রামপুর দশমীঘাট তৃণমূল কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে একথা জানিয়েছেন তারা। এ বিষয়ে প্রাক্তন অঞ্চল সভাপতি জয়শঙ্কর দাস এবং প্রাক্তন অঞ্চল চেয়ারম্যান প্রদীপ দাস জানান, দীর্ঘ বছর থেকে তৃণমূল কংগ্রেসের সঙ্গে দায়িত্বের সাথে পদের ভূমিকা পালন করে যাচ্ছি। অঞ্চল চেয়ারম্যান ও অঞ্চল সভাপতি বদল হয়েছে, তাই প্রাক্তন অঞ্চল সভাপতি দলের দায়িত্ব থেকে পদত্যাগ করবেন। আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।
যে তৃণমূলের সমস্ত দায়িত্ব থেকে আপনারা অব্যাহতি নেবেন, কি কারণে নেওয়া হয়?
নমস্কার, আমি প্রদীপ কুমার দাস, সদ্য প্রাক্তন অঞ্চল চেয়ারম্যান। আমি উনিশশো আটানব্বই সাল থেকেই দল করছি দায়িত্ব নিয়ে, বুথের সভাপতি দু হাজার পাঁচ থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত থাকার পর বেশ ভালোভাবেই চলছে। এখন আমাদের অঞ্চল সভাপতি জয়শঙ্কর দাস, তিনি গত তেইশ সালে দু বছর আগে এই অঞ্চলের অঞ্চল সভাপতি হিসাবে দায়িত্বভার গ্রহণ করেন। তিনি অঞ্চল সভাপতি হিসাবে দায়িত্বভার গ্রহণ করার পর থেকেই প্রত্যেকটা বুথ স্তরে তৃণমূল কংগ্রেসের সংগঠন খুব সুন্দরভাবে সুসজ্জিত হয়ে আছে। প্রত্যেকটা বুথে জোড়া ফুলের বাগান হয়ে আছে। ইতিমধ্যে গতকালকে দেখতে পেলাম জেলার অফিসিয়ালি চ্যানেলে, যেটা গঙ্গা প্রসাদ বাবু সিগনেচার করা এবং প্রকাশ শিখ আমার অঞ্চল সভাপতি মাননীয় তিনি সিগনেচার করা, যে আমার অঞ্চল সভাপতি জয়শঙ্করকে চেয়ারম্যান পোস্টে নিযুক্ত করে অঞ্চল সভাপতি হিসাবে কৌশিক দাস মহাশয়কে নিযুক্ত করেছে। ভালো কথা। অঞ্চল সভাপতি হিসাবে জয়শঙ্কর দাস দায়িত্ব নেওয়ার পর থেকে অদ্যবধি প্রত্যেকটা নির্বাচনে, যেমন ধরুন গতদিনে অঞ্চল ছিল বিজেপির হাতে, চ্যালেঞ্জ নিয়ে আমার অঞ্চল সভাপতি সবাইকে নিয়ে সুসজ্জিতভাবে সংগ্রাম করে সেই বিজেপির হাত থেকে অঞ্চলটা রিকভার করেছে। তখন তার মাতৃদশা ছিল। অবাক লাগে বলতে, সেই মাতৃদশার অবস্থায় তিন দিন চার দিন বাড়িতে থেকেই তারপরেই বেরিয়ে গেছে সংগঠন কাজে। সংগঠন কাজে বেরিয়ে অঞ্চলকে রিকভারি করেছে। গতদিনের লোকসভায় অঞ্চল সভাপতি জয়শঙ্কর দায়িত্ব নেওয়ার আগে প্রায় আট হাজার ভোটে মাইনাস ছিল আমাদের ভলকা ওয়ান, আর উনি দায়িত্ব নেওয়ার পর সেই মাইনাসটা কমিয়ে একত্রিশশো সামথিংয়ে এনেছে। এমনকি প্রত্যেকটা বুথে বুথ সভাপতি থেকে বুথ কমিটি থেকে খুব একটা সুসজ্জিত সংগঠন তৈরি করে আছে। আসন্ন বিধানসভায় আমরা খুব ভালো একটা রেজাল্ট দেবো এখান থেকে, এটা আমরা প্রতিশ্রুতিবদ্ধ ছিলাম। কিন্তু ইতিমধ্যে কালকে যে দেখতে পেলাম ওনাকে চেঞ্জ করেছে, সেই জন্য আমরা মর্মাহত।
এই কথা শোনা মাত্রই প্রত্যেকটা বুথ সভাপতি যোগাযোগ করেছে আমাদের সঙ্গে।
কতগুলি বুথ সভাপতি আছে?
বুথ সভাপতি আমাদের চব্বিশ জন, চব্বিশটা বুথ, তেইশটা সভাপতি আছে,
তেইশ জন সভাপতি কি মানে পদত্যাগ করবে?
তেইশ জন সভাপতি পদত্যাগ করবে। তবে আজকে স্বইচ্ছায় করছে, তারা আজকে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের সাথে দেখা করেছে, তারা নিজেরাই নিজেদের পদত্যাগ লিখে তারা নিয়ে এসছে।
স্বইচ্ছা স্বইচ্ছা করছেন আপনারা?
ইতিমধ্যে পনেরো জন আমাদের কাছে চলে আসছে, বাকিরা যোগাযোগ রাখছে। আজকে বিশ্বকর্মা পূজার কারণে তারা আসতে পারছে না, হয়তো বিকালে, হয়তো আগামীকালকেও এই প্রক্রিয়া চলতে থাকবে, তারা পদত্যাগ করবে। কেননা
আপনারা কি দলের যিনি নতুন সভাপতির দায়িত্ব পেল তাকে কি মেনে নিচ্ছেন?
আমরা ওনাকে মেনে নিচ্ছি না, সেটার প্রশ্নে আমি যাচ্ছি না। আমার কথা যেখানে, সেটা হচ্ছে আমার ব্লক সভাপতি সাহেব সুদয় নার্জিনারি বাবু, তিনি গতদিনে আমাদের পার্টি অফিসে এসে মিটিং করে বলে গেছেন যে একটা চেঞ্জিং প্রক্রিয়া চলছে, ইতিমধ্যে ভলকা ওয়ানও চেঞ্জ হতে পারে। তবে আমি প্রত্যেকটা বুথ সভাপতির সঙ্গে ফোনে কথা বলবো, সাংগঠনিক পরিস্থিতির খবরাখবর নেব, তারপরে চিন্তা ভাবনা করব জয়ী থাকবে না চেঞ্জ করা হবে। কিন্তু আমার দুঃখের কারণ, কোনো বুথ সভাপতির কাছে তিনি ফোন করেননি, কারো কাছ থেকে কোনো সাজেশন তিনি নেননি। হঠাৎ করে কেউ বা কাহারও প্ররোচনায় এই কাজটা করেছে, যেটাকে আমরা তীব্র প্রতিবাদ জানাই। এবং বুথ সভাপতিদের কথা, যেহেতু তারা জানতে পারলো না তাদের অঞ্চল সভাপতি হঠাৎ করে চেঞ্জ হয়ে গেল, সেটা তারা খুব ব্যক্ত করেছে। তার জন্য তারা বলছে যে আগামী দিনে এই দলের প্রতি ভীতি শ্রদ্ধতা প্রকাশ করে এবং এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে আমাদের পদত্যাগ করা ছাড়া বিকল্প পথ নেই। সেটা হচ্ছে বুথ সভাপতিদের বক্তব্য, এটাই তাদের সিদ্ধান্ত।
আপনি আপনিও কি পদত্যাগ করছেন? আপনার তো দায়িত্ব নেই।
আমার এই মুহূর্তে কোনো দায়িত্ব নেই। আমি তৃণমূল কংগ্রেসের যেহেতু আটানব্বই সাল থেকে সৈনিক, সেই সৈনিক হিসাবেই থাকবো। মমতা ব্যানার্জিকে প্রাণ ভরে শ্রদ্ধা করি, ওনার উন্নয়নের নিরিখে আমরা সবাই সচেষ্ট আছি, ভালো আছি, শান্তিতে আছি।
নামবেন না, এটাই তো।
দলের কাজে আমরা চিন্তা ভাবনা করছি, কিন্তু তৃণমূল কংগ্রেসেই থাকছি, তৃণমূল কংগ্রেসকেই আমরা ভোট দেব। কতটুকু কি কাজ করব না করবো সেটা সময় তার উত্তর দেবে।
দেখুন, শুনুন, আমার তো ব্যাপারটা হচ্ছে আপনাদের ডিটেলসেই বলি যে গতকালকে আমরা আমাদের যে তৃণমূল কংগ্রেসের অফিসিয়াল ওয়েবসাইট আলিপুরদুয়ার জেলা, সেখানে একটা তালিকা বেরোয়। সেখানে আমরা দেখতে পেলাম যে আমাদের ভলকাপাড়া অফিসে এক নং অঞ্চল তৃণমূল কংগ্রেসের যে সভাপতি, সেখানে আমি ছিলাম। দু হাজার তেইশ সাল থেকে আমাকে চেয়ারম্যান করে কৌশিক দাস মহাশয়কে সভাপতির পদে বসানো হয়েছে। তো এই ব্যাপারটা নিয়ে আমার কোনো বক্তব্য নেই, কারণ আমি এর আগেও আমার দলীয় নেতৃত্ব এবং বুথ সভাপতির সঙ্গে আলোচনা করেছিলাম যে দু হাজার তেইশ সাল থেকে আছি আমি। পঞ্চায়েত ভোটে আমি অঞ্চলটাকে রিকভার করে তৃণমূলের হাতে দিয়েছি। এখন সংগঠন অনেক ভালো। লোকসভায় তো আমরা প্রায় সাড়ে আট হাজার বিহাইন্ড, সেটা কমিয়ে বত্রিশশো করেছি। এরপরে বিভিন্ন জায়গায় আমাদের এই বিগত পনেরো দিনে বিভিন্ন জায়গায় প্রায় সতেরোটা এবং কুড়িটা ফ্যামিলি থেকে অন্তত আশি জন মানুষ কর্মী বিজেপি ছেড়ে বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন। এখন সংগঠন অনেক ভালো এবং আমারও ব্যক্তিগত এবং পারিবারিক যে অসুস্থতা, বিভিন্ন চাপ, সেখানে আমার মাও গত হয়েছেন, বাবাও কিছুদিন আগে মারা গেল, তো আমাকে আপনারা রেহাই দিন। তো ওনারা বারবার বলছিলেন বুথ সভাপতি এবং নেতৃত্বরা যে না, দু হাজার ছাব্বিশে যে বিধানসভা নির্বাচনটা হবে সেখানে তোমার এত পরিশ্রম, তুমি আমাদের সবাইকে নিয়ে যে সংগঠনটা তৈরি করেছো, তুমি এই পর্যন্ত থেকে যাও। তো আমি সম্মত হয়েছিলাম, কিন্তু যখন দেখলাম যে সত্যি সত্যি আমার দলীয় নেতৃত্বরা গতকালকে আমার বোঝাটাকে হালকা করে দিয়েছেন, তখন আমি সত্যিই খুব খুশি হয়েছি যে আমার চাপটা অনেক খুশি হয়েছে। এখন তৃণমূল কংগ্রেস ভলকা বারোবিশা এক নং অঞ্চলে সুরক্ষিত আছে এবং আমরা যেরকম দলে ছিলাম, আছি এবং সারা জীবন থাকবো। কিন্তু এই চেয়ারম্যান পদ এটাও একটা খুব গুরু দায়িত্ব, যেটা আমার পক্ষে এখন পালন করা ব্যক্তিগত কারণে, পারিবারিক অসুস্থতার কারণে এবং আমার চাকরিগত কারণে আমার খুব অসুবিধা হচ্ছে। তো যেহেতু নেতৃত্বরা এটা করেছেন, বিশেষ করে আমাদের জেলা সভাপতি সম্মানীয় প্রকাশ সিং বড়াইক মহাশয়, ওনাকে অসংখ্য ধন্যবাদ যে আমার চাপ উনি হালকা করে দিয়েছেন। সেটাই আমার বক্তব্যের বিষয়। তো আমি দেখলাম যে আমাদের বুথ সভাপতিরাও আজকে এসেছেন। ওই ওনাদের ব্যাপারটা আমাদের আগের যে চেয়ারম্যান লড়াকু নেতা, দীর্ঘদিনের সংগ্রামী নেতা প্রদীপ কুমার দাস মহাশয় বলবেন। এটুকুই আমার বক্তব্য।
আপনি কি দলের সমস্ত রকম দায়িত্ব থেকে
হ্যাঁ, আমি সাংগঠনিক সমস্ত দায়িত্ব থেকে অব্যাহতি নিলাম।
তৃণমূল কংগ্রেস করবেন?
অবশ্যই তৃণমূল কংগ্রেস করবো, ছিলাম, আছি, থাকবো। একজন কর্মী হিসাবে আমার যা করা দরকার। আমাদের দলনেত্রী।
গ্রাম পঞ্চায়েতের অঞ্চল সভাপতি করা হলো তৃণমূল কংগ্রেস থেকে। যিনি আগের অঞ্চল সভাপতি ছিলেন তিনি ক্ষোভ প্রকাশ করেছেন, মানে তৃণমূলের সমস্ত রকম দায়িত্ব থেকে তিনি অব্যাহতি নিচ্ছেন এবং সঙ্গে বুথ সভাপতি সংস্থাও রয়েছে। কি বলবেন?
সবার প্রথম নমস্কার। আমাকে সদ্য ভলকাবাড়ি এক নম্বর অঞ্চলের অঞ্চল সভাপতি হিসাবে ঘোষণা করা হয়েছে, গত রাতেই দায়িত্ব দেওয়া হয়েছে। তো আমাদের আপনি যেটা বললেন আর কি, মানে সদ্য প্রাক্তন বা বর্তমান চেয়ারম্যান যাকে ঘোষণা করে আছে তিনি পদত্যাগ করতে চেয়েছেন। আমি ফেসবুকে দেখেছি। তো দাদা খুব ভালো কাজ করতো দলের হিসাবে, খুব ভালো নেতা বা নেতৃত্ব, তার নেতৃত্বেই আমরা এতদিন লড়াই করেছি। দল এখন আমাকে দায়িত্ব দিয়েছে, আমি চাবো দাদাও সঙ্গে থাকুক, তৎসঙ্গে সমস্ত তৃণমূল কর্মী যারা সক্রিয়ভাবে আছেন বা যারা বসে আছেন বা বিভিন্ন কারণে দলের কাজে আসছেন না, তারা সবাই আবার জেগে উঠবে, এই আশা করব আমি। আর কয়েকজন বুথ সভাপতির কথা বলেছেন, আমার জানা নেই, আজকে সকাল অবধি আমার এই তেইশটা যে বুথ সভাপতি আছে আর কি, আমাদের তেইশটা বুথের আমার মোটামুটি সবার সঙ্গেই কথা হয়েছে। তো সেরকম কোনো কথা আমার সঙ্গে কেউ বলেনি যে অনাস্থা বা কারোর প্রতি কোনো ক্ষোভ আছে বা কোনো কিছু, এরকম কোনো কথা আমার সঙ্গে কিন্তু হয়নি।